বন্ধুরা, ঘুরতে আসলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়, যা মিরপুরে অবস্থিত। শুক্রবার, তাই প্রচুর লোকের সমাগম। জনপ্রতি প্রবেশ মূল্য ৫০ টাকা, তাই দেরি না করে তৎক্ষণাৎ টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। তবে সকল প্রকার শিশু প্রতিবন্ধীদের প্রবেশ ফি সম্পূর্ণ বিনামূল্য। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, যা পূর্ব নাম ঢাকা চিড়িয়াখানা, বর্তমানে মিরপুর চিড়িয়াখানা নামে অধিক পরিচিত। তবে ঢাকার মিরপুরে অবস্থিত একটি চিড়িয়াখানা। এটি বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় এর অধীনস্থ একটি প্রতিষ্ঠান। ১৯৫০ সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তুর প্রদর্শনশালা হিসেবে প্রতিষ্ঠিত হয় চিড়িয়াখানাটি। পরবর্তীকালে ১৯৭৪ সালে বর্তমান অবস্থানে স্থানান্তরিত হয় এটি। চিড়িয়াখানাটি উদ্বোধন ও সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয় ১৯৭৪ সালের ২৩শে জুন। বছরে প্রায় ৩০ লক্ষ দর্শনার্থী ঢাকা চিড়িয়াখানা পরিদর্শন করতে আসেন। ২০১৫ সালের ৫ই ফেব্রুয়ারি নাম পরিবর্তন করে ঢাকা চিড়িয়াখানা থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা নামকরণ করা হয়। পরিবার পরিজন নিয়ে চিড়িয়াখানা পরিদর্শনে একটি আনন্দদায়ক ও শিক্ষণীয় অভিজ্ঞতা, যা ছোটদের বন্যপ্রাণী সম্পর্কে জানায় এবং পারিবারিক সময়কে করে স্মরণীয়। জাতীয় চিড়িয়াখানায় বাঘ, সিংহ, হাতি ও জিরাফ সহ বিভিন্ন প্রাণী দেখার পাশাপাশি সুন্দর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করা যায়। সকালের শান্ত সময়ে গেলে সব প্রাণীকে সক্রিয় দেখা যায় এবং ভিড়ও কম থাকে। তাছাড়া সকাল সকাল গেলে সিংহ বা বাঘের গর্জন এবং সক্রিয় প্রাণীদের দেখা পাওয়া সহজ হয়, কারণ দুপুর রোদে তারা বিশ্রামও নেয়। তবে বাচ্চাদের সবসময় চোখের নজরে রাখুন এবং খাঁচার কাছে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। মনে রাখবেন, চিড়িয়াখানা পরিদর্শন কেবল বিনোদন নয়, এটি শিশুদের বন্যপ্রাণী সংরক্ষণ ও প্রকৃতি সম্পর্কে জানার এক দারুণ সুযোগ।
মিরপুরে অবস্থিত জাতীয় চিড়িয়াখানা এমন একটি চিড়িয়াখানা যেটি দক্ষিণ এশিয়ার চিড়িয়াখানার মধ্যে প্রাণীর সংখ্যা ও দর্শনার্থী আগমনের বিচারে সবচেয়ে বড়। এখানে চাইলে পরিবারকে নিয়ে সারাদিন ঘুরতে পারবেন আর দেখতে পারবেন অজানা সব প্রাণী। হরিণ থেকে শুরু করে রয়্যাল বেঙ্গল টাইগার, ময়ূর, হাতি, গন্ডার, জিরাফ, বানর, সিংহ, অজগর সাপ, জলহস্তী, ভাল্লুক, হাতি, কুমির, জেব্রা, পানকৌড়ি ইত্যাদি প্রাণী। এছাড়া চিড়িয়াখানায় আছে সুন্দর লেক, যেখানে বসে মনের অজান্তেই হারিয়ে যাওয়া যায়। চিড়িয়াখানায় গিয়ে যে সমস্ত সুযোগ সুবিধা পাবেন তা হলো একটি তথ্য কেন্দ্র, যা দর্শনার্থীর সেবা নিতে পারবেন। এছাড়াও চিড়িয়াখানা সম্পর্কে কিছু জানার প্রয়োজন হলে তথ্য কেন্দ্রে জানতে পারবেন। ঢাকা চিড়িয়াখানার আয়তন প্রায় ৭৫ হেক্টর। চিড়িয়াখানার চত্বরে ১৩ হেক্টরের দুটি দৃষ্টিনন্দন প্রশস্ত লেকও আছে। চিড়িয়াখানা প্রায় ১৯১ প্রজাতির প্রায় ৫,০০০টি প্রাণী রয়েছে। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা প্রতি রবিবার দর্শনার্থীদের জন্য বন্ধ থাকে, তবে রবিবার সরকারি ছুটি হলে খোলা থাকবে। সকল প্রকার সরকারি সাপ্তাহিক ছুটির দিনে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা দর্শনার্থীদের জন্য খোলা থাকে। প্রবেশ টিকিটের মূল্য ২ বছরের বেশি যে কারোর জন্য মেইন গেট প্রবেশ করতে টিকিট মূল্য মাত্র ৫০ টাকা। কিভাবে যাবেন? ঢাকার সদরঘাট, গুলিস্তান, মতিঝিল, ফার্মগেট, গাবতলী হতে মিরপুর চিড়িয়াখানাগামী যে কোনো বাস অথবা ট্যাক্সি, সিএনজি বা প্রাইভেট কারের যোগে চিড়িয়াখানা যাওয়া যায়। চিড়িয়াখানা পরিদর্শন একটি আনন্দদায়ক ও শিক্ষণীয় অভিজ্ঞতা, যা বাচ্চাদের বন্যপ্রাণী সম্পর্কে জানতে ও প্রকৃতির কাছাকাছি যেতে সাহায্য করে। তাই আজই দেরি না করে পরিবার পরিজন নিয়ে, বিশেষ করে বাচ্চাদের নিয়ে চিড়িয়াখানা পরিদর্শন করে আসুন। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায়। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত পাশেই থাকুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিশ্বকে জানুন, দেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।